যারা ইউএসের ভিজিট, বিজনেস, মেডিকেল বা ট্যুরিজম visa অর্থাৎ B1 B2 ভিসার জন্য আবেদন করে দীর্ঘদিন ধরে ইন্টারভিউ ডেটের জন্য অপেক্ষা করছেন বা নতুন করে আবেদন করার কথা ভাবছেন, তাদের অনেকেরই ভিতরে একটা কমন প্রশ্ন হচ্ছে যে ইউএস ভিসার ক্ষেত্রে কি কি ডকুমেন্ট দেখাতে হয় বা ইউএস ভিসার ক্ষেত্রে ডকুমেন্টের গুরুত্ব কতটুকু, কোন ডকুমেন্ট দেখালে আমার ভিসাটা নিশ্চিত হতে পারবে বা আদৌ ইউএসের B1 B2 ভিসার ক্ষেত্রে ডকুমেন্টের কোনো গুরুত্ব আছে কিনা, এই প্রশ্নের আনসারগুলো আজকের এই ভিডিওতে দিব। তো চলুন শুরু করা যাক। তার আগে বলে নিচ্ছি, যারা আমাদের চ্যানেলে নতুন বা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, please hit the subscribe button. Welcome back, আপনাদের সাথে আছি আমি cmaminulbahar। আমাদের এই চ্যানেলে ইউএসএ, কানাডা, অস্ট্রেলিয়া, ইউকে সহ ইউরোপের বিভিন্ন দেশের ভিজিট, পড়াশোনা, ওয়ার্ক পারমিট এবং মাইগ্রেশন সংক্রান্ত বেশ কিছু আপডেটেড ইনফরমেশন আছে। আপনারা যারা যেই টপিক্সে ইন্টারেস্টেড দয়া করে ওই রিলেটেড সকল ভিডিওগুলো দেখবেন। এরপর ছোটোখাটো প্রশ্ন থাকলে ভিডিওর নিচে কমেন্টস করবেন। আর তারপরেও একান্ত কোনো ব্যক্তিগত পরামর্শ বা আমাদের কোনো সার্ভিস নিতে চাইলে ডিসক্রিপশানে থাকা WhatsApp নাম্বারে অ্যাপয়েন্টমেন্ট বুক করে সরাসরি যোগাযোগ করতে পারেন। অ্যাট the same time আমাদেরকে ইমেল করতে পারেন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো করে সবসময় আমাদের সাথে যুক্ত থাকতে পারেন। এনিওয়েজ, চলে আসি আজকের মূল আলোচনায়। রিসেন্টলি এক ভদ্রলোক সুদূর চিটাগাং থেকে আমার একটা অ্যাপয়েন্টমেন্ট বুক করে তারপর এসেছে আমার সাথে কথা বলতে। তো তখন জানলাম তার মূল টপিক্সটা ছিল হচ্ছে ইউএসের ভিজিট visa সে রিফিউজ হয়েছে, কেন রিফিউজ হয়েছে বা কিভাবে সে আবার নতুন করে ভিসার জন্য আবেদন করতে পারে বা কিভাবে তার ভিসাটাকে নিশ্চিত করতে পারে, এ ব্যাপারে আলোচনা করতে। তো আলোচনার প্রথম পর্যায়ে সে বলল যে এর আগে আমি ইউএস ভিসার জন্য আবেদন করেছিলাম, একটা এজেন্সি আমার অনেক ডকুমেন্ট রেডি করে দিয়েছে, আমাকে ব্যাংক স্টেটমেন্ট তৈরি করে দিয়েছে, তারপর বিভিন্ন প্রপার্টি দেখিয়েছে, ট্যাক্স পেপার তৈরি করে দিয়েছে, এগুলো সব পেপার আমি নিয়ে গিয়েছি, কিন্তু আমার কোনো ডকুমেন্ট ইউএস এমবাসি ঢাকা দেখলো না, কোনো প্রশ্নই করলো না, আমাকে রিফিউজ করে শুধুমাত্র লেটারটা দিয়ে দিল। তারপরেই আমার মনে হলো যে এই ইস্যুটা নিয়ে একটা পূর্ণাঙ্গ ভিডিও করা দরকার। যদিও এর আগে কিছু ভিডিওর সাথে আমি এই ব্যাপারে আলোচনা করেছি, কিন্তু পূর্ণাঙ্গ একটা ভিডিও না থাকলে আসলে অনেকের কনসেপ্টটা ক্লিয়ার হয় না। এখনও অনেক এজেন্সি আছে যারা ইউএস ভিসার জন্য আবেদন করতে চায়, তাদেরকে বিভিন্ন ডকুমেন্টের কথা বলে টাকা পয়সা হাতিয়ে নেয়। তো ম্যাক্সিমাম ক্ষেত্রে বলবো ইউএস এমবাসি কোনো রকম কোনো ডকুমেন্ট দেখতে চায় না। এক্সেপশনাল কিছু ইস্যু আছে, কিছু ক্ষেত্রে আপনার কিছু ডকুমেন্ট রাখতে হবে, সেটা ডিফারেন্ট ইস্যু, আমি সেটা পরবর্তীতে কথা বলছি। কিন্তু নর্মালি আপনি যদি একটা ভিজিট ভিসার জন্য অ্যাপ্লাই করেন তাহলে মানে আপনার কোনো ডকুমেন্টই তারা দেখতে চাইবে না, শুধুমাত্র আপনার DS-160-র মধ্যে আপনার ফুটিয়ে তুলতে হবে যে আপনি ফাইন্যান্সিয়ালি সলভেন্ট, আপনি ওয়েল এস্টাবলিশড একটা পার্সন, আপনার অনেক স্ট্রং একটা কান্ট্রি টাইস আছে এবং আপনি ওই দেশে গিয়ে ভিজিট করে তারপর ব্যাক করে আসবেন। এটা DS-160-তে কিছু ইনফরমেশন দিতে হয়, ওই ইনফরমেশনের মাধ্যমে ফুটিয়ে তুলতে হয়। ডকুমেন্ট দেখানোর কোনো বা ডকুমেন্ট অনলাইনে সাবমিট করার কোনো রকম কোনো সুযোগ নাই। অন্যান্য ভিসার ক্ষেত্রে লাইক আমরা অস্ট্রেলিয়া, কানাডা, ক্ষেত্রে কি করি, আমরা সকল ডকুমেন্ট আগেই সাবমিট করে দেই এবং ইউকে বা সেনজেনের ক্ষেত্রে সকল ডকুমেন্ট আপনাদের নিতে হয়, তারা স্ক্যান করে রাখে। আর এমনি ছোটোখাটো দেশের জন্য তো সকল ডকুমেন্ট জমা নেয়। কিন্তু এই ইউএস এমবাসি ঢাকা বা ইউএসের ভিসার প্রক্রিয়াটা সম্পূর্ণ ডিফারেন্ট, অন্য কোনো দেশের সাথে ম্যাচ করে না। শুধুমাত্র এই ইউএস এমবাসি কোনো রকম কোনো ডকুমেন্ট না দেখেই visa দেয়, যার কারণে যাদের ব্যাংক স্টেটমেন্ট দুর্বল আছে, যাদের বিজনেস নাই, যাদের প্রপার্টি নাই, তারাও কিন্তু us visa পেতে পারে খুব সহজেই, যদি কিছু টেকনিক অবলম্বন করে। অর্থাৎ DS-160টা প্রপারলি সাবমিশন করতে হবে, আর ওই DS-160-তে যেই জিনিসগুলা ফুটিয়ে উঠানো হয়েছে ওইটা মানে ইন্টারভিউতে প্রুফ করতে হবে। ইন্টারভিউতে আপনাকে যে আপনি যে DS-160-তে লাইক আপনার স্ট্রং একটা ফ্যামিলি টাই আছে, কান্ট্রি টাই আছে, আপনি এস্টাবলিশড একটা পার্সন, ওই জিনিসটা যে ফুটিয়ে তুলেছেন ওইটা ইন্টারভিউতে আপনার প্রকাশ করতে হবে বা ইন্টারভিউতে ওই রিফ্লেকশনটা নিয়ে আসতে হবে। আর আপনারা জেনে খুশি হবেন যে এখন ইউএস এমবাসি ঢাকা প্রচুর পরিমাণে ভিজিট visa অর্থাৎ B1 B2 visa issue করছে। তাই আপনারা যদি প্রপারলি অ্যাপ্লিকেশনটা করেন আর যদি সঠিকভাবে ইন্টারভিউর প্রিপারেশন নিতে পারেন, তাহলে আপনাদের visa হওয়ার চান্সেস কিন্তু অনেক বেশি। এখন ডিফারেন্ট কিছু ক্রাইটেরিয়া আছে এখানে, লাইক আপনি অনেক ট্যাক্সের ডকুমেন্ট নিয়ে গেলেন, আপনি ব্যাংক স্টেটমেন্ট নিয়ে গেলেন, ব্যাংক সলভেন্সি নিয়ে গেলেন, আপনার প্রপার্টি ডকুমেন্ট নিয়ে গেলেন, বিজনেস ডকুমেন্ট, কোনো কিছুই তারা দেখতে চাইবে না। আপনি দেখাতে চাইলেও তারা দেখতে চাইবে না, বলবে okay okay okay, it's okay, next question করবে বা কোনো কোশ্চেন করবে না। তো এখন কোশ্চেন না করার মানে হচ্ছে আপনি DS-160-তে আপনার প্রতি ইন্টারেস্টটা গ্রো করতে পারেন নাই। ম্যাক্সিমাম ক্ষেত্রে আমাদের দেশে কি করে, বিভিন্ন এজেন্সি বা মানে বিভিন্ন জায়গায় যারা এই ইউএসের ভিসার অ্যাপ্লিকেশন সাবমিট করে বা অ্যাপ্লিকেশনটা রেডি করে, তারা নর্মালি একটা ফর্ম ফিল আপ করে, জাস্ট কি ইনফরমেশন চেয়েছে আপনার পাসপোর্ট অনুযায়ী সেই ইনফরমেশনগুলো দিয়ে দেয়। কিন্তু এখানে যে একটু টেকনিক্যালি কিছু জিনিস হাইড করার আছে বা টেকনিক্যালি কিছু জিনিস শো আপ করার বিষয় আছে, ওই জিনিসগুলো অনেকেই বুঝে না, কারণ এক্সপার্টিজ না থাকার কারণে। তারা হয়তো কোনো একটা DS-160 submit করা হয়েছে, ওইটা দেখেছে, দেখে মনে করেছে এই ধরনের ইনফরমেশন দিলেই হবে, কিন্তু এটা ডিফারেন্ট, এক একজনের ক্ষেত্রে এক এক রকম। ওইটার মাধ্যমে ফুটিয়ে তুলতে হবে যে হ্যাঁ, আপনার পারপাসটা খুব স্ট্রং, আপনার যাওয়া দরকার, বা আপনি রিয়েল ট্যুরিস্ট, রিয়েল ভিজিটর যাই করতে চান, আপনি যদি মেডিকেল visa যান তাহলে আপনি রিয়েলি একজন পেশেন্ট, সলভেন্ট একটা পার্সন, এই জিনিসটা আপনাকে প্রুফ করতে হবে। তো ওই জায়গায় অনেকেই সাদামাটা করার কারণে visa অফিসারের কোনো ইন্টারেস্ট গ্রো হয় না, that's why আপনাকে কোনো প্রশ্ন করে না। অনেকেই বলে যে আমাকে কোনো প্রশ্ন করে না, শুধুমাত্র রিফিউজাল। যদি আপনাকে visa দিতে চায় তাহলে সে আপনাকে অবশ্যই প্রশ্ন করবে। আপনার আগে মানে ট্রাই করা উচিত DS-160-র মাধ্যমে আপনার প্রতি একটা ইন্টারেস্ট তৈরি করা। ইন্টারেস্ট যখন তৈরি করতে পারবেন তখন আপনি প্রপারলি যদি ইন্টারভিউর গাইডেন্সটা পেয়ে থাকেন, ইন্টারভিউর কিছু টেকনিক আছে, এই টেকনিকগুলো যদি আপনি ফলো করেন তাহলে আপনার visa পাওয়ার চান্সেস আছে। কিন্তু আপনি ওখানে যদি আপনার প্রতি কোনো ইন্টারেস্ট গ্রো করতে না পারেন, অর্থাৎ আপনি অ্যাভারেজ পিপলের বাইরে নিজেকে শো করতে না পারেন, তাহলে আপনাকে কোনো প্রশ্নই করবে না। এরপরে ইন্টারভিউর যেই টেকনিকগুলো আছে সেই টেকনিকগুলো ফলো করতে হবে। আমি আমার ইন্টারভিউ রিলেটেড বিভিন্ন ভিডিওতে ওই ব্যাপারে আলোচনা করেছি। তো ওই টেকনিকগুলো ফলো করে নিজের প্রেজেন্টেশনটা যদি প্রপার থাকে তাহলে আপনাদের visa হয়ে যাবে কোনো রকম কোনো ডকুমেন্ট ছাড়াই। এখন এক্সেপশনাল কিছু কেস আছে, লাইক আপনার মা বাবা ওখানে খুব অসুস্থ, তাদেরকে আপনি দেখতে যাবেন, তখন কিন্তু আপনার ট্রাভেল হিস্ট্রিও লাগবে না। অন্য ট্যুরিস্ট ভিসার ক্ষেত্রে আপনার অবশ্যই একটা স্ট্রং ট্রাভেল হিস্ট্রি থাকতে হবে, আপনাকে প্রুভ করতে হবে যে আপনি আপনার আশেপাশের বিভিন্ন দেশ ঘুরেছেন, আপনি একজন রিয়েল ট্যুরিস্ট। বাট যদি আপনার কোনো ট্রাভেল হিস্ট্রি না থাকে, আপনার ওখানে যদি কোনো ফ্যামিলি মেম্বার থাকে স্ট্রং, লাইক আপনার মা বাবা, ভাই বোন, মানে খুব ক্লোজ রিলেটিভ, আপনার ওয়াইফ, হাজব্যান্ড, চাইল্ড, এরকম কেউ যদি থাকে তাহলে আপনারা তাকে দেখতেও কিন্তু ভিসার জন্য আবেদন করতে পারেন। সেক্ষেত্রে আপনাদের কোনো ট্রাভেল হিস্ট্রির প্রয়োজন নাই। তবে আপনাকে অবশ্যই প্রুভ করতে হবে যে সে যে আপনার ক্লোজ রিলেটিভ, বা আপনি যদি বলতে চান যে সে অসুস্থ তাকে দেখতে যাবেন, তাহলে ওই রিলেটেড কিছু ডকুমেন্ট আপনি সাথে রাখতে পারেন। এছাড়া যদি আপনি মেডিকেল ভিসায় যেতে চান তাহলেও আপনার কি করতে হবে, কিছু ডকুমেন্ট আপনার সাথে রাখতে হবে, লাইক আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেট বা ট্রিটমেন্ট প্ল্যান, এই জিনিসগুলো আপনার আদার্স মানে ওই রিলেভেন্ট টেস্ট টুস্ট কিছু ডকুমেন্ট আপনি সাথে রাখতে পারেন। আপনি যদি কোনো বিজনেস মিটিংয়ে যান তাহলে ওই বিজনেস একটা ইনভাইটেশন আপনি সাথে রাখতে পারেন। আপনি যদি কোনো কনফারেন্সে যান তাহলে সেটার ইনভাইটেশন, আপনি যদি খেলা দেখতে যান তাহলে খেলার টিকিট আপনি সাথে রাখতে পারেন। এগুলাও অনেক ক্ষেত্রে ইউএস এমবাসি দেখতে চায় না, কিন্তু ওই ডকুমেন্টগুলো অবশ্যই আপনার সাথে রাখতে হবে। আর আপনার আইডেন্টিটি রিলেটেড কিছু ডকুমেন্ট সবার ইন জেনারেল সবারই রাখতে হয়, যদিও তারা দেখতে চায় বা চায় না, কিন্তু আপনি যেমন একজন বিজনেসম্যান, আপনার বিজনেসের ট্রেড লাইসেন্সটা রাখবেন। আপনি যদি একটা জব হোল্ডার হয়ে থাকেন, জবের আইডি কার্ড, জবের এনওসি, এই জিনিসগুলো আপনার সাথে রাখতে হবে যতই তারা দেখতে না চাক। কিন্তু এই ডকুমেন্ট নিয়ে খুব বেশি বাড়াবাড়ি করার কোনো রকম কোনো দরকার নেই। আরেকটা জিনিস ফাইনালি আপনাদেরকে বলে নিই, সেটা হচ্ছে যে আপনারা অনেকেই সোশ্যাল মিডিয়ার বিভিন্ন অ্যাড দেখে প্রলুব্ধ হয়ে অনেকের সাথে যোগাযোগ করেন কন্টাক্টে us visa নেওয়ার জন্য। তাদেরকে বলবো যে us visa কোনোভাবেই কন্টাক্টে নেওয়ার কোনো রকম কোনো সুযোগ নাই, কোনো টাকা পয়সা দিয়ে কন্ট্যাক্ট করার কোনো, যদি কেউ আপনাকে এটা বলে থাকে এটা সম্পূর্ণই ফেক এবং ভিত্তিহীন এবং বানোয়াট। Not even visa, শুধুমাত্র অ্যাপয়েন্টমেন্টও কোনো টাকা পয়সা দিয়ে নেওয়ার কোনো রকম কোনো সুযোগ ইউএস ভিসার ক্ষেত্রে নাই কমপ্লিটলি। এটা আমি আপনাদেরকে একদম স্ট্রংলি বলতে পারি।
আপনারা প্রপারলি চেষ্টা করতে হবে। সেক্ষেত্রে কেউ কিছু আগে পরে ইন্টারভিউ ডেট পেতে পারে বা কেউ visa পেতে পারে। এটা যদি আপনি ভিসার মানে প্রপারলি অ্যাপ্লিকেশনটা করেন আর ইন্টারভিউ টেকনিকটা ফলো করেন তাহলে আপনাদের visa হতে পারে। তো আজকের ভিডিওটি আর দীর্ঘায়িত করছি না। আশা করি এই ভিডিও থেকে আপনারা ইউএস B1 B2 ভিসার ক্ষেত্রে ডকুমেন্টের কি গুরুত্ব বা কি কি ডকুমেন্ট লাগবে, কোন ক্ষেত্রে আপনাদের ডকুমেন্ট নিতে হবে বা কতটুকু ডকুমেন্ট আপনার শো করতে হবে, ইউএস এমবাসি ঢাকা কতটুকু ডকুমেন্ট আপনার দেখে, এ ব্যাপারে আপনারা ক্লিয়ার একটা ধারণা পেয়েছেন। তারপরেও আপনাদের যদি এই সংক্রান্ত কোনো রকম কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে বা তথ্যবহুল মনে হলে লাইক দিয়ে আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন যাদের এই ইনফরমেশনগুলো অত্যন্ত প্রয়োজন। আবার দেখা হবে নতুন কোনো গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।